আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকল প্রশংসা এবং তারিফ সে মহান রব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দর্শক, আপনারা সকলে জানেন যে পুরাতন পেঁয়াজের দাম হঠাৎ করে অনেকটাই কমে গেছে। তো চলুন বর্তমানে দেখে আসি পুরাতন পেঁয়াজের দামগুলো কেমন এবং চাহিদা কেমন বাজারে। দর্শক, আমরা প্রথমেই খুবই বড় একটি পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নিই কত দাম বললো ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম।
ভাই চৌত্রিশশো
চব্বিশশো টাকা দাম বলছে, চৌত্রিশশো।
চৌত্রিশশো চৌত্রিশশো
চাহিদা কেমন বাজারে আজকে?
চাহিদা আছে মিডিয়াম।
দর্শক দেখলেন ভাইয়ের পেঁয়াজটি। সামনেই আমরা আরো কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা বড় সাইজের। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম।
টাকা দাম বলতে
ক টাকা দাম বললো ভাই এই পেঁয়াজটার?
আটত্রিশশো দশ।
আটত্রিশশো দশ টাকা। আপনি কত চাইছেন?
আমি বিক্রি করে দিয়েছি আটত্রিশশো দশ টাকা।
বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ।
দেখলেন ভাইয়ের পেঁয়াজটি খুবই সুন্দর ছিল, ভাই আটত্রিশশো দশ টাকাতে বিক্রি করে দিয়েছে বড় ধরনের পেঁয়াজ। দর্শক, এখানে আরও কিছু পুরাতন পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা, দেখুন আপনারা, একটু মাঝারি বর্ণের। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেবো কত দাম বললো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কত দাম বললো এই পেঁয়াজটার?
এ ভাই তিন হাজার বত্রিশশো কয়।
তিন হাজার বত্রিশশো বলছে। দর্শক, আমরা এখানে কিছু বড় ধরনের আরো পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা।
গুনেন আপনি, গুনেন টাকাটা গুনেন।
চাচা থেকে জেনে নেব কত দাম বললো চাচার পেঁয়াজের।
আল্লাহ পাক কম দিছে রে বাপ।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? পেঁয়াজটা কত দাম বললো?
এর চার হাজার।
দাম বলছে চারশো দশ, মানে চৌত্রিশশো দশ।
চৌত্রিশশো দশ টাকা। দর্শক, আমরা এখানে একটি পেঁয়াজ দেখতে পাচ্ছি, পেঁয়াজটি বিক্রি হয়ে গেল মনে হয়, ভাই থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? পেঁয়াজটি বিক্রি করে দিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কয় টাকা মন?
ভাই ছয়শো ছত্রিশশো দশ।
ছত্রিশশো দশ টাকা।
ছত্রিশশো দশ টাকা। তো দর্শক দেখলেন আজকে বাজারে পুরাতন পেঁয়াজগুলা
পুরাতন পেঁয়াজের নাই, একটু কম, নাই পুরাতন পেঁয়াজ দাম কম, নতুন পেঁয়াজের দাম বেশি আছে।
দাম একটু,
হ্যাঁ,
নতুন পেঁয়াজ বাজারে আসতে এজন্য নতুন পেঁয়াজের চাহিদা বেশি, এজন্য পুরাতন পেঁয়াজের দাম কম,
না পুরাতন পেঁয়াজের গত হাট থেকে আজকে মন করা ছয়শো টাকা বেশি,
ছশো টাকা বেশি। তো দর্শক, আজকের মতো এই ছিল সর্বশেষ
আজকে বললো বত্রিশশো টাকা।
পুরাতন পেঁয়াজের আপডেট। পরবর্তী পুরাতন পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নিজ নিজ এলাকায় পেঁয়াজের বাজার কত যাচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর পেঁয়াজের বাজার কত হোক আপনি চান এটা আমাদেরকে জানিয়ে দিবেন। ধন্যবাদ।